খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, বিগত দু বছরে বিশ্ববাসী দুটো যুদ্ধ দেখছে। দু হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আর দু হাজার তেইশ সালের শেষ ভাগে এসে প্যালেস্তাইনের হামাস জঙ্গি বাহিনীর সঙ্গে যুদ্ধে জড়িয়েছে ইসরায়েল। এই যুদ্ধ আবহে আবারও একবার নিজেকে সর্বশক্তিমান প্রমাণ করল আমেরিকা। বিশ্বের সামরিক শক্তির নিরিখে এক নম্বর জায়গা ধরে রাখল মার্কিন মুলুক। খুব একটা পিছিয়ে নেই ভারতও। সামরিক শক্তিতে বিশ্বের কত নম্বরের স্থানে রয়েছে ভারত, চলুন জানা যাক। আন্তর্জাতিক সামরিক শক্তি পর্যবেক্ষণ ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তরফে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে, সামরিক শক্তির নিরিখে বিশ্বের সবথেকে শক্তিধর দেশ হলো আমেরিকা, দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া এবং তৃতীয় স্থানে চীন। ভারত রয়েছে চতুর্থ স্থানে। সেরা দশের তালিকায় রয়েছে পাকিস্তানের নাম। সামরিক শক্তির বিচারে নবম শক্তিশালী দেশ হলো পাকিস্তান। গ্লোবাল ফায়ার পাওয়ারে তরফে জানানো হয়েছে, সেনার সংখ্যা, সামরিক অস্ত্র, যুদ্ধ বিমান, সাঁজোয়া গাড়ি, সেনার কৌশলগত অবস্থান, ভৌগোলিক অবস্থান, এমনকি দেশের আর্থিক অবস্থার মতো ষাটটি বিষয় বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করা হয়েছে। বিশ্বের মোট একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে এই শক্তির বিচার করা হয়েছে। বিশ্বের সেরা দশ শক্তিধর দেশ: আমেরিকা একে, দুয়ে রাশিয়া, তিনে চীন, চারে ভারত, পাঁচে দক্ষিণ কোরিয়া, ছয়ে ব্রিটেন, সাতে জাপান, আটে তুরস্ক, নয়ে পাকিস্তান, দশে ইটালি। অন্যদিকে সবথেকে কম সামরিক শক্তিশালী দেশগুলির তালিকাও প্রকাশ করা হয়েছে। সেখানে প্রথম স্থানে রয়েছে ভারতের পড়শি দেশ ভুটান। বাকি একাধিক ছোট দেশও এই তালিকায় রয়েছে। বিশ্বের সবথেকে কম শক্তিশালী দশ দেশ: ভুটান এক নম্বর, দু নম্বর মলডোভা, তিন নম্বর সুরিনেম, চার নম্বর সোমালিয়া, পাঁচ নম্বর বেনিন, ছ নম্বর লিবেরিয়া, সাত নম্বর বেলিজে, আট নম্বর সিয়েরা লিওনে, ন নম্বর সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, দশ নম্বর আইসল্যান্ড। বৈদ্যনাথ দাস রিপোর্ট।